ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি। আমরা অনেকেই মনে করি লাইন, রেক্ট্যাঙ্গেল, টেক্সট জানলেই আমি AutoCAD জানলাম। হ্যাঁ, আপনি AutoCAD জানলেন, যদি আপনার ইচ্ছে থাকে যে আমি গ্রাম অঞ্চলে বা একটা কনসালটেন্ট দিব, যে গ্রামের মানুষকেও জাস্ট বংশং বুঝাই দিলেই হলো। কিন্তু যখন আপনি একটা প্রফেশনাল লেভেলে কাজ করবেন এবং আপনি যখন ফ্রিল্যান্সিংয়ের চিন্তা করবেন এবং আপনি যখন বাহিরের কাজ করবেন, তখন কিন্তু ওখানে পাই to pi as per scale অনুযায়ী কাজ করতে হবে। আর অ্যাজ পার স্কেল অনুযায়ী কাজ করতে হলে আপনার প্রতিটি জিনিস খুব সুন্দরভাবে কীভাবে ভিউপোর্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে পেজ সেট আপ করতে হয়, কীভাবে স্কেল ফ্যাক্টর ওয়ান is to বিশ কি, ওয়ান is to hundred কি, ওয়ান is to eighty কি, ওয়ান is to বিশ হলে আমি টেক্সট হাইট কত দিব, ওয়ান is to hundred হলে আমি টেক্সট হাইট কত দিব, আমি কোন পেপার সাইজে করবো, এ ফোর, এ থ্রি না এ ওয়ান, এগুলো আমি আবার পেজ সেট আপ কীভাবে করবো, এরকম আনুষঙ্গিক আরও বিষয়, ডাইমেনশন সেট আপ কীভাবে করবো, ডাইমেনশনে ফ্র্যাকশন আসে কেন, ফ্র্যাকশন কীভাবে অফ করব, টেক্সট স্টাইল কীভাবে করব, কীভাবে একটা প্রেজেন্টেশন করতে হবে, কীভাবে আমার ভিউ ভালো হবে, প্রিন্ট ভালো হবে, এরকম আনুষঙ্গিক অনেক বিষয় আপনার জানতে হবে। আর এরকম আনুষঙ্গিক বিষয় জানার জন্যই একটা ফুল প্যাকেজ কোর্স চালু হচ্ছে আমার আঠাইশ অক্টোবর থেকে। আপনারা যারা এখনও অনেকেই আমাকে মেসেজ দিয়েছেন, কল দিয়েছেন এবং আপনাদের রিকোয়েস্টের কারণেই আমি কিন্তু কোর্সটা এত দূর পিছিয়েছি, কিন্তু আদৌ দুঃখের বিষয় হলো আপনারা আসলে কল দেন না। কোনো প্রবলেম নাই, যারা এখনও করতে চান এখনও সময় আছে। আজকে পঁচিশ তারিখ, তার মানে আরও দুই দিন আছে। আমি যখন করি এখন পঁচিশ তারিখ রাত্র দুইটা পাঁচের সময় ভিডিও করতেছি। এখন পঁচিশ তারিখ, তাই ছাব্বিশ তারিখ আর একদিন সময় আছে, যারা করবেন তারা করতে পারেন। আর আপনি কি শিখতে পারবেন, এবং অনেকে কল দেয় ভাই কি শিখাইবেন, একটা রিকোয়েস্ট ভাই, সেটা হলো আপনি যার কাছেই কোর্স করেন বা যার কাছেই কাজ শিখবেন, অ্যাটলিস্ট সে কাজ পারে কিনা এইটা আপনার কিন্তু একটা ক্লারিফিকেশন করতে হবে। সেটার জন্য আপনি তার কিছু ডেমো ভিডিও দেখবেন অথবা তার ইউটিউব চ্যানেল ঘাটাঘাটি করবেন। আমার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়, আমার কিন্তু একটা এই চ্যানেলটায় প্রায় তিনশোর উপরে ভিডিও আছে। আমি কোনো ভিডিও ইন্ডিকেট করছি না, আপনি যে কোনো তিন চারটা ভিডিও দেখার পর আপনি এনশিওর হবেন যে আপনি আমার কাছ থেকে কোর্স করবেন কিনা এবং আমি আপনার আপনি যেটা শিখতে চান ওইটা ওইটাই আমি করাই কিনা। কিন্তু আপনারা অনেকেই মানে কিছু জানেন না, আমাদের দেশি ভাষা আগা আগা জানে না মাথা জানে না, কয় ভাই আপনি কী শিখাইবেন ভাই। ওই সময় আমার একবারে মানে একটু বিরক্তই লাগে যে ভাই আপনি কি শিখবেন যদি আপনি না বলতে পারেন তাহলে আমি আপনার কি শিখাবো। এই জন্য আপনারা অবশ্যই আমার কিছু ডেমো ক্লাস দেখে নেবেন, যেগুলো ডিসক্রিপশন বক্সে আমি আমার ইচ্ছে মতো কিছু দিয়েছি, আপনি আমার চ্যানেল থেকে যে কোনো চার পাঁচটা ভিডিও দেখতে পারেন। আচ্ছা, আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কমান্ড শিখবো, সেটা হলো ডোনাট কমান্ড।
আপনি যখন অ্যাজ পার স্কেলে মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করবেন তখন আপনার একেবারে স্কেল অনুযায়ী, that means আপনার একটা ফুটিং সাইজ আছে মনে করেন পনেরোশো পনেরোশো বা দুই হাজার দুই হাজার, ওই দুই হাজার দুই হাজারে আপনি মনে করেন ক্লায়েন্ট দিয়েছে আপনার বিশ মিলি রড, আপনার ওখানে বিশ মিলি রডই দেখাইতে হবে এবং বিশ মিলি রডের ডায়ায় যতটুকু জায়গা দখল করেন ওখানে ওইটাই করতে হবে। এবং অ্যাজ পার স্কেল অনুযায়ী এখানে ওই ফুটিংয়ে যে কয়টা রড দেখা যাবে AutoCAD এ ওই কয়টা রড এস্টিমেট হবে। এইটারই বলছে অ্যাজ পার স্কেল, মানে স্টিম আমার ড্রয়িংয়ে যেটা আছে ওইটাই এস্টিমেট, ঠিক আছে? যেমন আমরা যখন টিপিক্যাল করি আমরা একটা দিয়ে সবগুলা দেখাই দিই, কিন্তু আপনি যখন অ্যাজ পার স্কেল অনুযায়ী মাল্টিন্যাশনাল কোম্পানিতে করবেন আপনার যদি বিশ রকম ফুটিং থাকে ওই বিশটারই ডিটেলস দেওয়া হয়, দেখানো হয়। ইভেন যদি এফ ওয়ানও যদি পাঁচটা থাকে এফ ওয়ানের পাঁচটা দেখাতে হবে, কারণ আপনার গ্রিড আর এ কলাম কিন্তু আলাদা। যেমন এ কলামের সি, আবার হলো যাইয়া বি কলামের মানে সরি এ কলামের মনে করেন ওয়ান, আবার বি কলামের ফোর, এইরকম কিন্তু গ্রিড আলাদা হয়ে যায়, গ্রিড এবং রো আলাদা হয়ে যায়, এই জন্য কিন্তু আলাদা আলাদা করতে হয়। তা আমরা আজকে রড ক্রিয়েট করবো। আর রড কিন্তু আমরা সার্কেল দিয়ে, অনেকে সার্কেল দিয়ে করি যে ডোনাট কমান্ড জানে না। যেমন আমি এখানে বিশ মিলি রড চাই, আমি সি ইন্টার দিলাম। সি ইন্টার দেওয়ার পর এখানে ও বলতেছে তুমি ফার্স্ট পয়েন্ট ক্লিক করো, তা আমি একটু অরিজিনের কাছাকাছি করি, এই ফার্স্ট পয়েন্ট ক্লিক করলাম। ফার্স্ট পয়েন্ট ক্লিক করার পর ও বলতেছে তুমি রেডিয়াস কত, রেডিয়াস চাও না ডায়ামিটার চাও? আমি ডায়ামিটার চাই, আমি ডায়া দিলাম। ডায়া আমি কত চাই, মনে করেন আমি দশ মিলি চাই, তা আমি এখান থেকে টেন দিলাম, ওকে। তাহলে এই যে আমার ডায়া, আমি তো অরিজিনের কাছাকাছি আছি এই জন্য আসলে এটা আমি এখানে একটু আনি, এই যে আমার ডায়া, তাহলে এটা আমার কত ডায়া, এটা আমার টেন ডায়া। তাহলে আমি এখান থেকে যদি ডায়মেনশন এগুলো সব দেখানো আছে, তা আমি এখানে যদি ডায়ামিটার, এই যে ডায়ামিটার, ডায়ামিটার কত আমার টেন, তা টেন ডায়া। তারপর আমরা এটার কি করি, হ্যাশ দিই, এই ইন্টার হ্যাশ দিই, হ্যাশ দেওয়ার পর এটারে আমরা কি করি একটা কালার বা সলিড কালার দিয়ে এখান থেকেও কিন্তু আমরা এভাবে রড ক্রিয়েট করি। কিন্তু এই হ্যাশ যখন আপনার প্রজেক্টে মনে করেন এমন এমন প্রজেক্ট আছে যে অনেক হিউজ না, হিউজ রড দেখাইতে হয়, যখন আপনার ফাইলটা ভারী হয়ে যাবে তখন কিন্তু এই হ্যাশে প্রবলেম করে এবং আপনার ফাইলটা ভারী হয়ে যায়। এবং এখানে কিন্তু দুইটা অবজেক্ট আছে, একটা হলো সার্কেল আর একটা হলো হ্যাশ। তাইতে ফাইল ভারী হয়ে যায়, ফাইল অনেক সময় ক্র্যাক করে, এই জন্য আমরা ডোনাট কমান্ড ব্যবহার করি। Donut command D O enter, D O enter দেওয়ার পর ও বলতেছে আপনি কত ডায়ামিটার চান, আমি মনে করেন চাই দশ, ওকে টেন দিলাম। এই যে এখন এটা কিন্তু আমার একবার সলিড অবজেক্ট হয়ে গেছে, এই যে এইটা আমার কত মিলি, দশ মিলি। তারপর আমি এখান থেকে রডের কালার দিয়ে দিলাম, এই যে দশ মিলি। আমি চাই এইটাই দশ মিলি রডে এতটুকুই জায়গা দখল করে। যদি আমি এখান থেকে অ্যাঙ্গুলার নিতে চাই, ডায়ামিটার নিতে চাই, ওকে, এই যে ডায়া নেন কত, ও এটা আমি ই দিছি না, সরি আমার সিলেক্ট, ও এটা আমরা দশ মিনিট তো ডোনাট কমান্ড নিছি, এই জন্য এটা দশ মিলি ডায়া ও নিচ্ছে। ওকে দশ মিলি। তারপর আমি যদি পনেরো মিলি চাই, পনেরো মিলি চাইলে কি হবে, সেটার জন্য আমি আবার ডিও ইন্টার দেব। ডিও ইন্টার দিয়ে আমি এখান থেকে কত মিলি চাই, পনেরো মিলি। তা মনে করেন আমি এখান থেকে ষোলো মিলি, ঠিক না? তা আমি এখান থেকে সিক্সটিন লিখে দিলাম, এই যে ষোলো মিলি। তাইলে এটা আমার কত, দশ ষোলো। তারপর আমি যদি বিশ মিলি চাই, আবার এখান থেকে আমি টোয়েন্টি দিয়ে দেব, সরি ডিও ইন্টার, আমি এখান থেকে টোয়েন্টি চাই, যে টোয়েন্টি দেব। এভাবে আপনি যত ধরনের রড আপনি তৈরি করতে পারেন, তাইলে আপনার এতটুকু জায়গায়ও কিন্তু দখল করে। এখন এটা টোয়েন্টি বিশ হইতেছে কিনা এটা আমরা মাপবো কীভাবে, এটা তো এখান থেকে ধরতেছে না। সেটার জন্য আপনার একটা এখানে সার্কেল নিতে পারেন। এই যে সার্কেল নিয়ে এটা আমরা কত নিয়েছিলাম, দশ মিলি না, তো এখানে ফাইভ দেন, সরি এটা কত নিয়েছিলাম আমরা, সি ইন্টার দেন, এটা আমরা এটা আমরা বেশি নিয়েছিলাম হয়তো বা, এটা আমরা কত, আমরা আবার একটু তৈরি করি। তো আমরা এখানে ডিও ইন্টার দিব, ডিও ইন্টার দেওয়ার পর আমি এখান থেকে চাই দশ মিলি, ওকে, এখান থেকে আমি চাই দশ, দশ, এইটা হলো আমার দশ মিলি। তারপর আমি চাই আবার পনেরো মিলি, ডিও ইন্টার, আমি চাই এখানে পনেরো মিলি, ওকে। তারপর আমি চাই আবার ডিও ইন্টার, আমি চাই এটাকে বিশ মিলি, তারপর আমি চাই পঁচিশ মিলি, পঁচিশ মিলি, তারপর আমি চাই আঠাশ মিলি বা বত্রিশ মিলি সাপোজ মনে করেন, ওকে বত্রিশ মিলি, ওকে। এখন আমার এই রড কিন্তু এই জায়গাটাই ও দখল করতেছে, সেটা কীরকম, আমি এগুলোকে একটা কালার দিই, ওকে। রডের কালারটা নর্মালি আমরা রেড রাখি। প্রথমটা আমরা কত নিয়েছিলাম দশ মিলি, এইটা কিন্তু আমাদের ডোনাট আর এটা কিন্তু আমাদের সার্কেল, ঠিক না? কোনটা সার্কেল, এইটা সার্কেল, এটা আমার, এটাও, এটা আমাদের ডোনাট না। তা প্রথমটা আমরা কত নিচ্ছি দশ মিলি, তা আমরা সেটার জন্য সি ইন্টার নিব, সি ইন্টার নিয়ে এটার আমার ডায়া কত, ডায়া দশ, তা আমি এখান থেকে ডি নেব, ডি নিয়ে আমার ডায়া কত দশ, এই যে অতটুকু জায়গায় ও দখল করছে। এখন যদি আমরা এখান থেকে ডায়া মাপি তাহলে ডায়া কত, এই যে দশ মিলি আছে, তারপরেরটা আমরা কত নিছি পনেরো। তা আমরা আবার সি ইন্টার নিই, সি ইন্টার নিয়ে ডায়া কত পনেরো দেন, সরি এখান থেকে ডায়া নিতে হবে, ডায়া পনেরো, ওকে। তারপর আবার এখান থেকে যদি এইটা নেন, এই যে পনেরো, ঠিক আছে। তারপর আমরা কত নিয়েছিলাম বিশ, এখান থেকে এটাকে, এটা জাস্ট আমি আপনাদের দেখাই দিলাম যে আসলে আমাদের এটা একুরেট, একেবারে একুরেট আছে, অ্যাজ পার স্কেল অনুযায়ী আছে, ঠিক আছে। তা আশা করি আপনারা এই ডোনাট কমান্ডটা বুঝছেন। এই ডোনাট কমান্ডটা আমাদের এটা যখন আমাদের রড লাগবে, যখন আমাদের বিশ মিনিট লাগবে, বিশ মিনিট রড লাগবে, মনে করেন পনেরো ফিট, পনেরো ফিট আপনি একশো পঁচিশ সেন্টার টু সেন্টার দেওয়ার পর আপনার কয়টা দরকার, ওই কয়টাই কিন্তু আপনি এস্টিমেট করতে পারবেন। তাই এখনও যারা কোর্সটা, আর এই কোর্সটা আপনাদের ফুল প্যাকেজ শেখা হবে, এখন আমি ডিটেলস বলতেছি না, এটা ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, অথবা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সময় আছে কালকে দিন। আর সুখবর হলো প্রথম পাঁচজনের জন্য একটা অফার আছে, এখনও পাঁচজন হয় নাই আসলে আলটিমেট, এখন আপনারা ওই অফারটা নিতে পারেন। আশা করি ভিডিওটা দেখবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।